আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা এখানে সবাই উপস্থিত আছি। সম্মানিত প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, ছাত্ররা এবং আমাদের অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা। আসলে বাচ্চাদের বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রোগ্রামটা আমি খুব এনজয় করি, আমি যেতে চাই, কিন্তু কাজের ধরনটা এরকম যে আসলে সবসময় যাওয়া হয়ে ওঠে না। তো যেহেতু Real Concept ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট এটি একটি মিক্স ইনস্টিটিউশন, মাদ্রাসা, স্কুল, কলেজ, এবং এখানে হেলথ শেখানো হয়, এবং এখানে আমি দেখলাম যে সাতক্ষীরা অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন আমার পিছনে এবং সামনে। তো শিক্ষা প্রতিষ্ঠান না, কিছু বিষয়ে আর কি অল্প কিছু কথা বলে আমি চাচ্ছি বিদায় নিতে। বিষয়টা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে একটা জায়গায় গিয়ে বলছেন ওয়ানজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা, তারপর বলছেন ওয়া ইউযাক্কিহিম, কিন্তু একটা জায়গায় বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। এর অর্থ হলো যে আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি কিতাব, দেখছেন যে আপনার কোরআন, ওয়াল হিকমা, এবং তোমাদেরকে আমি তোমাকে আমি হিকমত দিয়েছি। অন্য সব জায়গায় বলেছেন যে ওয়াইউযাক্কি, মানুষকে তুমি তাজকিয়া করো, মানুষের আত্মশুদ্ধি করো। একটা জায়গায় বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, এবং তোমাকে শিক্ষা দিয়েছি আমি এমন যেটা তুমি জানতা না। তো এই তিনটা বিষয় যদি আমরা সাধারণ করি, কিতাব, হিকমা এবং অজানা জ্ঞান, তাহলে ধরে নেওয়া যায় যে ইসলামে আসলে শিক্ষার কোনো বাউন্ডারি নেই। আমাদের একটা বাউন্ডারি যে আমি শুধু মাওলানা হবো, আমি শুধু বাংলা পড়বো, এরকম বাউন্ডারি এটা ওয়েস্টার্ন সিভিলাইজেশন থেকে এসেছে, এটা আমাদের মুসলমানদের মধ্যে নাই। আমাদের আগের যুগের মুসলমানরা একজন বড় আলেম ছিলেন, আবার তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, আবার তিনি চিকিৎসা জানতেন। কিন্তু সতেরোশো সালের পর থেকে মুসলিম দেশগুলোতে লেখাপড়ার একটা অস্বাভাবিক ভয়াবহ পতন হয় এবং আমাদের মুসলমানরা ধরে নেয় যে আমরা পৃথিবীতে আমাদের আর পতন হবে না। তারপরে আস্তে আস্তে তার্কি সাম্রাজ্য সহ সবকিছু আস্তে দুর্বল হয়ে যায় এবং আস্তে আস্তে মুসলমানরা ব্রিটেন, ফ্রান্স এদের অধীন হয়ে যায়। যার ফলে আজকে যে একজন ডাক্তার সে ইঞ্জিনিয়ার না, একজন ডাক্তার সে হাফেজ না, এই বিষয়গুলো আসছে, কিন্তু এটা কখনোই ছিল না। আমাদের এখনো কিছু মুসলিম দেশ আছে, যেমন মরক্কো। আমি ইংল্যান্ডে ছিলাম, আমি মরক্কো দেখেছি, বাচ্চাদের দেখেছি, তারা ম্যাক্সিমামই হাফেজ। তাদের শিক্ষা ব্যবস্থাটা এরকম যে নাইন টেনে পড়লে একটা ছেলে অটোমেটিক হাফেজ হয়ে যায়। তো আমরা বাংলাদেশেও আমরা মুসলিম দেশ, আমাদেরও বাচ্চাদেরকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা শিক্ষিত করতে হবে। আপনাদের কাছে মাথায় রাখা দরকার, আমাদের সবাই মাথায় রাখা দরকার যে এই একজন হুজুর ডিসি হলো, একজন হুজুর এসপি হলো, দেশ শেষ হয়ে যাবে, ব্যাপারটা এরকম কখনোই না। যদি কালেকটিভলি একটা জাতি আগাতে না পারে, আলটিমেটলি সে জাতি লিড দিতে পারবে না। আজকে আমাদের দেশে বহু লোক ঢাকা ভার্সিটি বুয়েটে পড়ে, তারা পড়ার পরে কি খুব বেশি কাজে লাগছে? লাগে না। কারণ কি? কারণ হলো যে আসলে তার যে কি টার্গেট সে আগে জানতো না। সে হয়তো মহাশয় একসময় পড়েছে, পড়ে বুয়েটে গেল, যাওয়ার পরে আর সে আমেরিকা চলে গেল, সে নিজেকে সার্ভিস দিচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে যে আমার সার্ভিসটা মানুষের জন্য। আমরা আমি ঢাকা ভার্সিটি নজর করেছি, আমি যদি অ্যাডভোকেট হইতাম তাহলে বহু টাকা সেবা করতে পারতাম, বাট তারপরেও এই সার্ভিসে কেন আসা? যে আমি জানি যে আমি যখন এসিডার ছিলাম আমি কমপক্ষে এক লক্ষ মানুষের সার্ভিস দিয়েছি, আমি এখন ইউনো হয়েছি, যতটুকু আমার সামর্থ্য আছে আমি চেষ্টা করি। তো এই জন্য আমাদের হতে হবে ইউনিভার্সাল, মানে মানুষের কল্যাণে আমাদেরকে আগে আসতে হবে, এবং এই জন্য দরকার নলেজ। এবং এটা খুবই দুঃখজনক যে আমাদের মুসলিম দেশগুলোতে বর্তমানে অস্বাভাবিক নলেজের খোয়া চলতেছে। আপনি যদি পশ্চিমা বিশ্বে যান তাহলে অনেক খারাপ গুণ আছে, কিন্তু একটা ভালো গুণ হলো এই যুগেও তারা, আমি লন্ডনে দেখেছি ছয় বই নিয়ে বসে যায়, পাঁচটা বাসা থেকে ফিরতেছে, সবাই হাতে করে সবাই বই পড়তেছে। ইভেন এইটিন ইয়ার্স ওল্ড একজন লেডিও একটা বই নিয়ে বসে আছে, আর আমরা যারা সবাই মোবাইল দেখতেছি। তো এই বিষয়গুলো একটু চেঞ্জ আনা দরকার। আর আমি মনে করি যে আধুনিক যে টেকনোলজির যুগ, আমাদের সন্তানদের বেশি বেশি সায়েন্সমুখী হওয়া দরকার। সায়েন্স জানাটা অনেক জরুরি। আপনি এখন যদি ডাক্তার দেখান তাহলে সে ডাক্তার আপনার কমপক্ষে পাঁচশো টাকা ফি নেবে, বাট আপনি যদি নিজে কিছু হলেও প্রাথমিক মেডিসিন সম্পর্কে আপনার ধারণা থাকে, আপনি যে অনেকটা সেফ থাকতে পারবেন। তো এই জন্য আমি মনে করি এই ধরনের মিক্স প্রতিষ্ঠানটা ভালো। তবে আরো একটা বিষয় আছে, সেটা হলো যেটা আমার এখানে ভালো লেগেছে, সেটা ল্যাঙ্গুয়েজ। যদি একটা বাচ্চাকে ছয় বছরের মধ্যে একটা ভাষা শিখিয়ে দেওয়া যায় মাতৃভাষার পাশাপাশি, তাহলে ওই বাচ্চার ওই ভাষায় গ্রামার লাগে না। আপনি একটা বাচ্চাকে ছয় বছরের মধ্যে আরবি শিখিয়ে দিলেন, তার আরবি গ্রামার জানা লাগবে না। আপনি আরেকটা বাচ্চাকে ইংলিশ শিখিয়ে দিবেন, দেখবেন যে ওই বাচ্চা ছয় বছরের মধ্যে ইংলিশ শেখার পর তারা আর ইংলিশ গ্রামার লাগবে না। তো আরো অতিথিবৃন্দ আছেন, কথা বলবেন। তো আমি একটা কথা বলে শেষ করি, শেষ করি। আমাদের একজন কবি ছিলেন, বিখ্যাত কবি মধ্যযুগের, আমাদের মুসলিম কবি মুতানাব্বি। ওনার একটা কথা আছে যে আলা কদরি আহলিল আজমি তাতিল আযাইম, আপনি যেই পরিমাণে যোগ্যতা নিয়ে বসে আছেন সেই পরিমাণ চ্যালেঞ্জ নেওয়ার দায়িত্ব আপনাকে নিতে হবে। ওতাতি আলা কদরিল কিরামিল মাকারিম, আপনি যে পরিমাণ মানুষকে সম্মান করবেন, ভালো কাজ করবেন, সেই পরিমাণ সম্মান আপনার কাছে আসবে। তারপরে ভয়াবহ তাযুমু ফি আইনি সগীর সিগারুহা, যারা ছোট মানুষ তারা একটা বড় কাজ ছোট কাজ করে ভাবে আমি অনেক কিছু করে ফেলছি, হ্যাঁ আমি মাওলানা হয়েছি, আমি হাফেজ হয়েছি, অনেক কিছু হয়ে গেছি, কিছুই হয় নাই। ওতাসগুরু ফি আইনিল আযীমিল আযাইম, আর যে অনেক বড় মানুষ, যারা অনেক সম্মানিত মানুষ, তারা অনেক কিছু করার পরে বলে না ভাই আমি কি করেছি। তো আমাদের বাঙালিদের মধ্যে প্রচার প্রসারটা খুব বেশি, কিন্তু কাজ করার টেন্ডেন্সি খুব কম। মুতানাব্বির ভাষায় যে কাজ করার টেন্ডেন্সি আসতে হবে। আমরা যদি সবাই এগিয়ে আসি, আমাদের সন্তানরা যদি সবাই শিক্ষিত হয়, তাহলে বাংলাদেশ অনেক উন্নত হয়ে যাবে। আমার খুব আফসোস লাগে যে আমাদের সন্তানরা একটা চাকরির জন্য ঘুরে, যে আমি সরকারি চাকরি করবো, অথচ এই ছেলেটা বা এই মেয়েটার অনেক পটেনশিয়াল ছিল, সে ভালো কিছু করতে পারতো। সরকারি চাকরি খারাপ না, আমিও সরকারি চাকরি করি, বাট তারপরেও এই সরকারি চাকরির জন্য জীবন টার্গেট বানিয়ে নিয়ে আরো হাজারো অপরচুনিটি লস করার কোনো সুযোগ নেই। তো আপনার সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর এই যে প্রোগ্রাম আয়োজন করার জন্য রিয়েল কনসেপ্ট ইন্টারন্যাশনালকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিবেন, হাদিসের শিক্ষা দিবেন। এইগুলো মানুষকে অনেক পরিশীলিত করে। এবং আমি একটা কথা আমার সবসময় খুব ভালো লাগে, সেটা হলো আমার বাবা বলতেন যে যদি একটা সন্তান হাফেজ হয় তার আর একটা সাহস হয়ে যাবে, কারণ সে জানে যে সে এমন একটা জিনিস মুখস্থ করে রাখে যেটা অনেক মানুষের মুখস্থ নাই, অনেকে বলতে পারবে না। তো এই জন্য সন্তানরা বেশি হাফেজ হোক এবং তারা আধুনিক শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, ডাক্তারি হোক, ডাক্তারি বিদ্যা তারা অর্জন জ্ঞান অর্জন করুক। এবং এই সব মিলিয়ে আমাদের বাংলাদেশ সারা পৃথিবীর বুকে একটি মুসলিম দেশ হিসেবে গড়ে উঠুক, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।